আমরা যাদেরকে সংখ্যালঘু মনে করে যাদের মন্দির পাহারা দিয়েছি, যাদের বাড়িঘর পাহারা দিয়েছি, যাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছি, যাদের ধর্মীয় উপাসনালয়গুলো আমরা মুসলমানরা মাদ্রাসার শিক্ষার্থীরা পাহারা দিয়েছি, সেই তারাই আজকে চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ের জামে মসজিদকে ভেঙে চুরমার করে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না। যে মুসলমানদের সন্তানেরা ও মুসলমানদের স্থাপনাগুলো পাহারাদারি করেছে, সেই মুসলমানদের একজন অ্যাডভোকেট, উকিল, আইনজীবীকে উপেনে প্রকাশ্যে রাস্তার মাঝখানে ফেলে পাটা যেভাবে কাটে ওইভাবে এক কূপে তার গর্দানকে দুই ভাগ করে দেওয়া হয়েছে। তার একটা ছোট্ট বাচ্চা, দেড় বছর দুই বছর বয়সী মেয়ে বাচ্চা দুনিয়ায় আছে। আইনজীবী সাইফুল ইসলাম সম্ভবত তার নাম। আজকে বিকাল চারটার ঘটনা। ইসলাম এ ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য কিতাবাদির মধ্যে রেখেছে। ইসলাম বলেছে আমরা বিধর্মীদেরকে আক্রমণ করব না, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। লাকুম দীনুকুম ওলিয়া দীন, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, লা ইকরাহা ফিদ্দীন। অসংখ্য আয়াতে কারিমা। আমরা তাদের ধর্ম পালনে বাধা দিব না, আমরা কখনো তাদেরকে আক্রমণ করব না। এটা ইসলামের শিক্ষা। তবে একটা এর ব্যাখ্যাও আছে। অন্য আয়াতে বলা হয়েছে মুসলমানরা ও মুসলমানদের আক্রমণ করবে না ঠিক, কিন্তু তারা যদি মুসলমানদেরকে আক্রমণ করে, মুসলমান যদি আক্রান্ত হয়, তখন ছাড় দেওয়া যাবে না, কেতাল এবং জিহাদ ফরজ হয়ে যাবে, ঠিক কিনা? অতীতের ইতিহাস থেকে জেনে নেন, আমার মদিনাওয়ালা নবী ইসলাম বিতরণ করতে পারতেছিল না, সকলের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছাতে পারতেছিল না, তাকে বাধা দেওয়া হচ্ছিল। তিনি মক্কা শরীফে টিকতে পারলেন না, এলাকায় ঘুমাতে পারলেন না, রাস্তায় চলতে পারলেন না, সুন্দর মতো আহার গ্রহণ করতে পারলেন না, দ্বীনের আনুষঙ্গিক কাজকর্ম নিজে সম্পাদন করতে পারছিলেন না। মদিনার নবী তার বসত ভিটা ছেড়ে বিবি বাল বাচ্চার সাথে নিয়ে, মহিলাদের সাথে নিয়ে, অসংখ্য অজস্র অগণিত সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে নিজের জন্মস্থান বাড়ি ফেলে সাড়ে চারশো কিলোমিটার পাঁচশো কিলোমিটার পথ দুদু বালিময় ময়দান, উত্তপ্ত গরমের দিনে তাইফের মাঝখান দিয়ে পথ ছিঁড়ে মদিনার পানে আমার নবী হিজরত করেছে, শুধুমাত্র অপরজনকে আক্রমণ করব না, আক্রান্ত হওয়া থেকে বাঁচার জন্য।
কিন্তু মক্কার কাফেররা আমার নবীর পিছু ছাড়লেন না, তারা বিভিন্ন চক্রান্ত করতে লাগলো। মক্কা শরীফ থেকে তারা সন্ত্রাসী টিম পাঠিয়ে মদিনা শরীফে বিশ্ব নবীকে, মদিনাওয়ালা নবীকে হামলার জন্য, যুদ্ধের জন্য তারা সংখ্যা এবং সেনা পাঠাতে লাগলো। আপনারা তো জানেন ইসলামের ইতিহাসে মক্কা শরীফে যুদ্ধ নাই, যদিও বা অনেক জ্বালা যন্ত্রণা আমার নবী সহ্য করেছে। মদিনায় আসার পরেও তারা ইসলামকে আক্রমণ করার জন্য আমার নবীর পিছন পেছন তারা মদিনা পর্যন্ত এসেছে। ইতিহাস জানা থাকলে, বেসিক ইলিম থাকলে বলেন তো, এই সমস্ত অমুসলমান মক্কার কুফারদের মক্কার কুফারদেরকে আমার নবীকে ছাড় দিয়েছেন? এক বিন্দু ছাড় দেন নাই। ইসলাম আক্রান্ত হয়েছে, কেতাল আর জিহাদ ফরজ হয়ে গেছে। এই পয়েন্ট টেনে আমি বলবো, বাংলাদেশের হিন্দুরা আমাদের প্রতিবেশী, বৌদ্ধরা আমাদের প্রতিবেশী, ইহুদি খ্রিস্টানরা আমাদের প্রতিবেশী, জুম্মা চাকমা উপজাতিরা আমাদের প্রতিবেশী। আমরা তাদের হক আদায় করি। আমাদের দ্বারা নতুন স্বাধীনতার পরে একজন ও মুসলমান ভাইও কোন মুসলমানদের হাতে মৃত্যুবরণ করে নাই, কোন মুসলমান ভাইয়ের রক্ত পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের রাষ্ট্রে একটা মুসলমানদের হাত হিন্দুদের রক্ত দ্বারা রঞ্জিত হয় নাই। আমি স্পষ্ট ভাষায় তাদের কাছ থেকে জানতে চাই, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে তোমাদেরকে যারা লালন পালন করেছে, তোমাদেরকে যারা পাহারাদারি করেছে, সেই মুসলমানদের একজন এক বুকেটের রক্ত জড়ালা কোন সাহসে বুঝতে আর বাকি নাই। বাংলাদেশের ইসকন দল এইটা কোনো হিন্দুয়ানি দল নয়, কোনো হিন্দু ধার্মিক ধর্মীয় কোনো ধর্মীয় কোনো দল নয়। বাংলাদেশের ইসকন নামক দল হচ্ছে হিন্দুদের মধ্যখান থেকে জন্ম নেওয়া বাংলাদেশ বিরোধী দেশদ্রোহী জঙ্গি একটা সংগঠন। চিল্লায় বলেন ঠিক কিনা? আমি হিন্দু মহাজোটকে বলবো, দেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানরা যদি একযোগে পেশাব করা শুরু করে, আপনারা বাঁচতে বাঁচতে বঙ্গোপসাগরে পড়বেন। মুসলমানরা খেপে যাওয়ার আগে সোজা হয়ে যান। অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা যারা আমার ভাইকে শাহাদাতের পেয়ালা পান করেছে, পেয়ালা পান করিয়েছে, সাইফুল ইসলামের প্রতি ফোঁটা রক্তের বদলা আমরা চাই। চিল্লায় বলেন ঠিক কিনা? ছোট নাবালক বাচ্চা দুনিয়াতে এতিম হয়ে গেছে।
আমি আগে মনে করতাম এই সমস্ত কথা মাহফিলে বলার কথা না, তবু বলতেছি আজকে ইস্যু এসে গেছে। মনে করতাম আচরণগত হিন্দুর একটু অপরিচ্ছন্ন, চরিত্রগত হিন্দুর একটু অপরিচ্ছন্ন, মনে করতাম ও মুসলমানরা তারা পারিবারিক বিষয়ে একটু অপরিচ্ছন্ন, কিন্তু বেকুব আর গাদা এটা আমি মনে করি নাই আগে। এখন দেখতেছি এই মানুষগুলোর মধ্যে অধিকাংশটাই তার ছেঁড়া। এমনি তো তোমরা নতুন স্বাধীনতা যুদ্ধে কোনো অবদান রাখোই নাই, স্বৈরাচারের দালালি করছো সারাটা জীবন, আলেম ওলামাদেরকে জঙ্গি বলছো, মসজিদ মাদ্রাসাগুলোকে জঙ্গি প্রজনন কেন্দ্র বলছো। স্বাধীনতা যুদ্ধে তোমাদের কোনো অবদান ছিলই না, তবু অন্তত অভিনয় করতা যে আমরাও স্বাধীনতার পক্ষে ছিলাম, আমরাও স্বৈরাচারের বিলুপ্তি চাইছিলাম, অন্তত মিথ্যা বলে হলেও অভিনয় করতা, আমাদের সঙ্গ দিতা। এখন তো সঙ্গ দেয় না দেয় না, উল্টো স্বৈরাচারের দালালি করে। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের বিপরীতে গিয়েছে, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী তারা কর্মকাণ্ড পরিচালনা করছে। বুঝতে আর বাকি নাই, এই সংগঠনকে অতি শীঘ্রই সংস্কার করেন, না হয় বাংলাদেশে আপনাদের পরিচিতি দেশদ্রোহী হিসেবে অতি শীঘ্রই লিপিবদ্ধ হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে তারা ব্যাঙ্গের ছানাফোনা হইয়া হাতির গায়ে লাথি মারে, এই সুযোগ পাইল কেমনে? আমাদের নীরবতা, আমাদের ঘুম আজকে ওদের লাথি আর প্রস্রাব বাড়াইছে। মুসলমানরা যদি আজকে এক থাকতো, বাংলাদেশের সমস্ত সংগঠনগুলো, উলামায়ে কেরামের সংগঠনগুলো যদি এক থাকতো, সমস্ত ইসলামী সংগঠনগুলো একযোগে অবস্থান নিলে, এরা আজকে সাইফুল ইসলামের রক্ত কিভাবে জড়ায়? আলেম উলামাদের হাতে বেড়ি, আমাদের ইবনে শাইখুল হাদিস সহ অসংখ্য উলামায়ে কেরাম দীর্ঘদিন পর্যন্ত জেলখানায় বন্দী থাকতে হয়। আর এগুলোর দেখতেছি জেলখানার মধ্যে হালুয়ার রুটি, ফুলের মালা দেওয়া হয়। আপনারা মনে করতেছেন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, বৈষম্য দূর হয়েছে, কোটা প্রথা দূর হয়েছে। আমি তো দেখতেছি সকল স্থান থেকে বৈষম্য দূর হলেও আলেম ওলামা আর দাড়িওয়ালা টুপিওয়ালার উপর থেকে বৈষম্য দূর হয়নি। এখনো পর্যন্ত আলেম ওলামাদের উপরে বৈষম্য করা হচ্ছে। যিনি মরেছেন তার নাম বলো শহীদ, যিনি বলে বেঁচে আছেন তার নাম বলা গাজী। স্লোগান দিচ্ছে নারে তাকবীর, আল্লাহু আকবার, দোয়া নিচ্ছে মা বাবার কাছ থেকে, নামাজ পড়তেছে মসজিদে গিয়ে, কথা বলতেছে আলেম ওলামাদের টুনে, রেফারেন্স দিচ্ছে কোরআন আর হাদিস থেকে, সবগুলো ইসলাম। যখন সমস্ত ইসলামী থিওরিগুলো ব্যবহার করে দেশ স্বাধীন, তখন সমস্ত মধুসূদন আর হরিবদনকে এনে উপদেষ্টা মণ্ডলীর কাতারে বসানো হয়েছে। কিয়া তুই এত ইসলাম মারাইলে এতক্ষণ উজুর আল্লাহর ক্ষমতা নদী লেখা।
তুমি মরলে বলো শহীদ, বাঁচলে বলো গাজী, আল্লাহু আকবার নারে তাকবীর, কোরআনের রেফারেন্স ছাড়া কথা বলো না, আলেম ওলামার কাছে দোয়া নিয়ে তুমি আন্দোলন করো। সব ক্ষেত্রে ইসলাম বিজয় আল্লাহ দেওয়া দান করার পরে ইসলামী দলসমূহকে তুমি উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আনলা না কেন? এটাই বৈষম্য। পাল্লায় তুলে যদি রক্ত মাপা হয়, বাংলাদেশে সব চাইতে বেশি রক্ত দিয়েছে আলেম ওলামা এবং কওমি ওলামায়ে কেরামের আম জনতারা। তেরো সালে রক্ত দিয়েছে ওলামায়ে কওমিয়ার সন্তান, ষোলো সালে রক্ত দিয়েছে ওলামায়ে কওমিয়ার সন্তান, মোদি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে ওলামায়ে কওমিয়ার সন্তান, মোদি বিরোধী এবং সূচি বিরোধী ম্যাক্রন বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে ওলামায়ে কওমিয়ার সন্তান, দুলাইপাড়ের মূর্তি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে ওলামায়ে কওমিয়ার সন্তান, চব্বিশের ভারত বিরোধী স্বাধীনতায় রক্ত দিয়েছে ওলামায়ে কওমিয়ার সন্তান। আর তুমি বাংলাদেশের আলেম ওলামাদেরকে মাইনাস কইরা বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পরে হরিপদ আর মধুসূদনকে সাথে নিয়া দেশ বাগ বাটোয়ারা করবা, আল্লাহর জাত সিফাতের কসম করে বলছি, সেই রকম দিনগুলো বাগে খাইছে, আর সেই রকম সুযোগ দেওয়া হবে না। আগামীতে বাংলাদেশের মানচিত্র আলেম ওলামাকে বিলুপ্ত করে মানচিত্র আঁকতে দেওয়া হবে না, হরিপদ আর মধুসূদনকে বাংলাদেশকে বাগ বাটোয়ারা করতে দেওয়া হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? হাজার হাজার আলেম ওলামারা শাহাদাত বরণ করেছে।